নিলামের শুরুতেই KKR এর কাছ থেকে হাতছাড়া হলো rovman Powell. হ্যাঁ ফ্রেন্ডস, নিলামে রোভমান পাওয়েলের উপর ঝাঁপিয়েছিল Kolkata knight riders টিম। তারা 7 কোটি 20 লক্ষ পর্যন্ত বিড করেছিল রোভমান পাওয়েলের জন্য, কিন্তু শেষমেশ 7 কোটি 40 লক্ষ টাকায় রাজস্থান রয়্যালস কিনে নিল রোভমান পাওয়েলকে। এবং নিলামের প্রথম সেটে মাত্র তিনটি প্লেয়ারই বিক্রি হয়েছে, rovman Powell, হ্যারি ব্রুক যে 3 কোটি 20 লক্ষ টাকায় দিল্লি ক্যাপিটালসে গিয়েছে, এছাড়াও Travis Head যাকে খুব সস্তায় পেয়ে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদ টিম, মাত্র 6 কোটি 40 লক্ষ টাকায় ট্র্যাভিস হেডকে কিনে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এছাড়াও প্রথম সেটে আনসোল্ড গেছে রাইলি রুসো, স্টিভ স্মিথ, করুণ নায়ার, মনীষ পান্ডের মতো প্লেয়াররা। সব মিলিয়ে এখনও দুবাইয়ের কোকোলা এরিনাতে চলছে IPL এর নিলাম এবং দেখাই যাক Kolkata knight riders টিম প্রথম কোন প্লেয়ারটিকে কিনে। যেহেতু rovman Powell KKR এর কাছে হাতছাড়া হয়েছে, তাই সম্ভবত ড্যারেল মিচেলের পেছনে এবার ঝাঁপাতে পারে Kolkata knight riders টিম। নিলামের সেট 2-তেই ড্যারেল মিচেলের নাম আসবে। দেখাই যাক KKR কিনতে পারছে কি পারে না। এখনও চলছে নিলাম। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ভিডিওটিকে লাইক করো এবং আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। নেক্সট আপডেট আসছে খুব শীঘ্রই।